আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ব্যবসায় পরিচিতি প্রথম পত্র, যা হচ্ছে ব্যবস্থাপনা প্রথম পত্র আর কি। তো এই সাজেশনটি আমাদের 100% কমন পড়বে। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিয়ে নিতে পারো। তার এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন, ব্যবসায়ীকে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য সামগ্রী উৎপাদন ও বিনিময়ের লক্ষ্যে সংগঠিত সকল কার্যাবলীকে ব্যবসায়ী বলা হয়। 2 নম্বর, সেবা শিল্প বলতে কি বোঝায়? যে শিল্প মানুষের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করার কাজে নিয়োজিত থাকে তাকে সেবা শিল্প বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, ব্যবসায়ের সামাজিক দায়িত্ব বলতে কি বোঝায়? যে সামাজিক সচেতনতা ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ ও কার্যাবলীতে প্রভাব বিস্তার করে তাকে ব্যবসায়িক সামাজিক দায়িত্ব বলা হয়। আমাদের 4 নম্বর প্রশ্ন, বাণিজ্য কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবার বন্টন এবং বন্টন সহায়ক কার্যাবলীকে বাণিজ্য বলা হয়। তারপর দেখো 5 নম্বর, পণ্য বিনিময় কি? উৎপাদিত দ্রব্য বা সেবা উৎপাদনকারীর নিকট হতে প্রকৃত ভোক্তার নিকট পৌঁছানোর ক্ষেত্রে যে সকল বাধার সৃষ্টি হয় তো অপসারণ করে দ্রব্য ও সেবা ক্রয় বিক্রয় কার্যকে পণ্য বিনিময় বলা হয়। 6 নম্বর দেখো, ব্যবসায়ের অবস্থান কি? যে বিশেষ স্থানে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে ব্যবসায়ী পরিবেশ বলা হয় বা ব্যবসায়ী অবস্থান বলা হয়। এটা পরিবেশ হবে না তো, এটা ব্যবসায়ী অবস্থান বলা হয়, মানে যে স্থানে আর কি গড়ে ওঠে। হ্যাঁ। 7 নম্বর, ব্যবসায়ের নৈতিকতা বলতে কি বোঝো? তো ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবসায়ী সততা, আদর্শ, ন্যায় নীতি ও আইন কানুন ইত্যাদি মেনে চলার প্রক্রিয়াকে ব্যবসায়িক নৈতিকতা বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, ব্যবসায়ের কাম্য আয়তন কি? তো ব্যবসায়ের কাম্য আয়তন বলতে এমন স্তরকে বোঝায় যেখানে প্রতিষ্ঠান উৎপাদন পরিচালনার ব্যয় সর্বনিম্ন পর্যায় থেকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারা যায়। 9 নম্বর দেখো, ব্যবসায়ের মূল্যবোধ কি? যেসব মৌলিক আদর্শ বা মানদণ্ড একজন ব্যবসায়ীকে সততার সাথে ব্যবসায় পথ নির্দেশনা দেয় তাকে ব্যবসায়ের মূল্যবোধ বলা হয়। 10 নম্বর, ব্যবসায় পরিবেশ কি? যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে দিয়ে ব্যবসায়ের কার্যকলাপ সংগঠিত পরিচালিত হয় তার সমষ্টিকে ব্যবসায় পরিবেশ বলা হয়। তারপর দেখো, কার্য পরিবেশ কাকে বলে? বাইরে যে সকল পক্ষ ব্যবসায়ের কাজের উপর প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে তাদের সমন্বয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে ব্যবসায় পরিবেশ বলা হয়। 12 নম্বর দেখো, PEST এর পুনরূপ কি? তো পিতে হইতেছে পলিটিক্যাল, ইতে হইতেছে ইকোনমিক, এস হইতেছে সোসিও কালচার, আর টিতে হইতেছে টেকনোলজি বা টেকনোলজিক্যাল। 13 নম্বর হচ্ছে সফট বিশ্লেষণ কি? তো সফট বিশ্লেষণ হচ্ছে কৌশলগত পরিকল্পনা যা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবেশ, পরিস্থিতি বা বিশ্লেষণের আধুনিক পদ্ধতি।
14 নম্বর প্রশ্ন হচ্ছে বাহ্যিক পরিবেশ কি? বাহ্যিক যেসব পারিপার্শ্বিক উপাদান ব্যবসার কার্যাবলীকে প্রভাবিত করে তাকে বাহ্যিক পরিবেশ বলা হয়। আমাদের 15 নম্বর প্রশ্ন, ব্যবসায়ী সংগঠন কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যবসায় প্রয়োজনীয় বিভিন্ন প্রকার উপকরণ সংগ্রহ করে সেগুলোর মধ্যে আদর্শ সমন্বয় সুষ্ঠু সংযোগ সাধন করাকে ব্যবসায়ী সংগঠন বলা হয়। 16 নম্বর হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসায় কি? রাষ্ট্রীয় মালিকানাধীন বা রাষ্ট্র কর্তৃক গঠিত পরিচালিত ব্যবসায়কে রাষ্ট্রীয় ব্যবসায় বলা হয়। 17 নম্বর হচ্ছে কর্মী অংশীদারকে। যে অংশীদার প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ না করেও তার দক্ষতা ও অভিজ্ঞতার বিনিময়ে ব্যবসার অংশীদারের মর্যাদা লাভ করে এবং চুক্তিতে মুনাফার অংশ ভোগ করে তাকে কর্মী অংশীদার বলা হয়। 18 নম্বর দেখো, সীমিত অংশীদারকে। তো চুক্তি অনুযায়ী ব্যবসায় কোনো অংশীদারের দায় সীমাবদ্ধ হলে সেক্ষেত্রে এ ধরনের অংশীদারকে সীমিত অংশীদার বলা হয়। 19 নম্বর দেখো, বিধিবদ্ধ সংস্থা কি? রাষ্ট্রপতির বিশেষ আদেশ বলে বা জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত আইনের অধীনে পরিচালিত ও নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানকে বিধিবদ্ধ সংস্থা বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, সাধারণ অংশীদারকে। অংশীদারি ব্যবসায়ের মালিকদের মধ্যে যারা ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা ও ব্যবস্থাপনায় নিজে অংশগ্রহণ করে তাকে সাধারণ বা সক্রিয় অংশীদার বলা হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, আচরণে অনুমিত অংশীদারকে। যখন কোনো ব্যক্তি প্রকৃত অংশীদার না হয়েও তার কথাবার্তা দ্বারা নিজেকে কোনো ব্যবসায়ের অংশীদার হিসেবে তুলে ধরে তখন তাকে আচরণে অনুমিত অংশীদার বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বিদ্যমান কয়েকটি রাষ্ট্রীয় ব্যবসার নাম লিখতে হবে। তাহলে দেখো কয়েকটি রাষ্ট্রীয় ব্যবসার নাম হচ্ছে রেলওয়ে, বিমান বাংলাদেশ, সড়ক পরিবহন, এইগুলো আর কি। 23 নম্বর হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে? অর্থ উপার্জনের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তি যৌথভাবে মূলধন সরবরাহ করে স্বেচ্ছায় আইনের ধারা মতে পৃথক ও কৃত্রিম ব্যক্তি সত্ত্বা বিশিষ্ট যে শিল্প বা ব্যবসা প্রতিষ্ঠান।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
গঠন করে তাকে যৌথ মূলধনী কোম্পানি বলা হয়। 24 নম্বর প্রাইভেট লিমিটেড কোম্পানি কাকে বলে? যে সকল কোম্পানির সর্বনিম্ন সদস্য 2 জন এবং সর্বোচ্চ 50 জন তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলা হয়। তারপর দেখো 25 নম্বর পাবলিক লিমিটেড কোম্পানি কাকে বলে? তো যে সকল কোম্পানির সর্বনিম্ন সদস্য 7 জন এবং সর্বোচ্চ শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ থাকে তাকে পাবলিক লিমিটেড কোম্পানি বলা হয়। 26 নম্বর ন্যূনতম চাঁদা কি? পাবলিক লিমিটেড কোম্পানির প্রবক্তাগণকে কোম্পানি রেজিস্ট্রেশন করার পূর্বে যে পরিমাণ চাঁদা তহবিল সংগ্রহ করতে হয় তাকে ন্যূনতম চাঁদা বলা হয়। 27 নম্বর কৃত্রিম ব্যক্তি সত্তা বলতে কি বোঝায়? কোম্পানির আইনগত সত্তা যা কোম্পানির সদস্যদের থেকে পৃথক এবং একটি স্বতন্ত্র অস্তিত্বে বিদ্যমান থাকে তাকে কৃত্রিম ব্যক্তি সত্তা বলা হয়। 28 নম্বর শেয়ার কি?
যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। তারপর 29 নম্বর, ঋণপত্র কি? ঋণপত্র হচ্ছে একটি ঋণের দলিল যার মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি জনসাধারণের নিকট থেকে একটি নির্দিষ্ট হারে প্রতি বছর সুদ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে ঋণ গ্রহণ করে থাকে এবং নির্দিষ্ট সময়ান্তে তা পরিশোধ করার অঙ্গীকার করে থাকে। এরপর দেখো 30 নাম্বারটা, বিবরণপত্র কি? কোনো পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধিত হওয়ার পর মূলধন সংগ্রহের উদ্দেশ্যে জনসাধারণের কাছে তার শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান জানিয়ে দলিল বিক্রি করে থাকে, তাকে বিবরণপত্র বলে। 31 নম্বর, ব্যবস্থাপনা প্রতিনিধি কি? কোম্পানি পরিচালনা পর্ষদ যখন কোম্পানির ব্যবস্থাপনা কার্য পরিচালনার দায়িত্ব কোনো প্রতিনিধির উপর অর্পণ করে তখন তাকে ব্যবস্থাপনা প্রতিনিধি বলা হয়। তো এভাবেই আমাদের সকল সাজেশনগুলো সাজানো রয়েছে, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো নিয়ে নিতে পারো।